খুলনা শহরের প্রাণকেন্দ্রে এক রহস্যময় নাম মহেশ্বরপাশা। শত শত বছর ধরে এই ভূমি বয়ে এনেছে ঐতিহ্যের কাহিনী, পরিবর্তনের সাক্ষী হয়েছে অগণিত। কিন্তু এর ইতিহাস কি আমরা সত্যিই জানি? কি এমন লুকিয়ে আছে এই মহেশ্বরপাশার অতীতে? আজ আমরা উন্মোচন করব সেই অতীত। চলুন পা রাখি মহেশ্বরপাশার সেই অজানা অলিগলিতে, খুঁজি হারিয়ে যাওয়া গল্পগুলোকে। বর্তমানে মহেশ্বরপাশা খুলনা মহানগরের একটি মহল্লা। পূর্বে এটি খুলনার একটি প্রসিদ্ধ গ্রাম হিসাবে স্বীকৃত ছিল। আগে পুরো মহেশ্বরপাশাই সুন্দরবনে ঘেরা ছিল। ইতিহাস ঘাটলে এই মহেশ্বরপাশার সমৃদ্ধ অতীত বেরিয়ে আসে। মহেশ্বরপাশা দৌলতপুর থেকে একদমই কাছে। 1904 সালে বাংলাদেশের ভূসীমানায় প্রথম শিল্প শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু মহেশ্বরপাশা থেকেই শুরু হয়। মহেশ্বরপাশা স্কুল অফ আর্ট। চিত্রকর শশীভূষণ পাল 1904 সালে তার নিজ বাড়িতে গড়ে তোলেন মহেশ্বরপাশা স্কুল অফ আর্ট নামে প্রথম শিল্পশিক্ষা প্রতিষ্ঠান। মহেশ্বরপাশা জোড় বাংলা মন্দির। এটি বাংলার নানা লোকজ বৈশিষ্ট্য সম্বলিত মধ্যযুগীয় স্থাপত্য কীর্তির একটি অনুপম উদাহরণ। নবাব আলীবর্দী খানের আমলে 1749 সালে মল্লিক বংশীয় গোপীনাথ গোস্বামী নামক এক খ্যাতনামা সাধক মন্দিরটি নির্মাণ করেন। বাংলাদেশের যতগুলি প্রাচীন মন্দির টিকে আছে তার মধ্যে এটি কিন্তু অন্যতম। এই মন্দিরটির বর্তমান বয়স প্রায় 280 বছর। সারা ভারতবর্ষে প্রথম একটি কৃষি কলেজ গড়ে ওঠে এই মহেশ্বরপাশাতেই। তারপর আর সেই গ্রামের পরিচয় কি শুধু গ্রামের মধ্যেই সীমাবদ্ধ থাকে? এই গ্রামের নাম ডাক ছড়িয়ে পড়তে থাকে সারা ভারতবর্ষে। 1928 সালে সেই গায়ের নামে কলকাতা থেকে একটি গ্রন্থ প্রকাশিত হয়, গায়ের নাম মহেশ্বরপাশা। লেখক খগেন্দ্রনাথ বসু তুলে ধরেন মহেশ্বরপাশার সমৃদ্ধ ইতিহাস। মহেশ্বরপাশা এমন একটি এলাকা যেখানে গ্রাম ও শহরের স্পন্দন একসঙ্গে মিশে আছে। সকাল হলে রাস্তার ধারে চা স্টলে ভিড় জমে, হকারদের হাঁক ডাক শোনা যায়। দোকানপাট খুলতে না খুলতেই রিক্সা, বাইক আর মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। দিন যত বাড়ে তত গতি বাড়ে এই এলাকার।
কর্মব্যস্ত মানুষের ছুটে চলা, রাস্তায় ভ্যানওয়ালাদের ডাক আর সন্ধ্যা হলে ঠান্ডা বাতাসে অলস আড্ডার মিশে থাকা, সব মিলিয়ে মহেশ্বরপাশা এক অনন্য জায়গা, যেখানে অতীত আর বর্তমান একসঙ্গে পথ চলেছে, যেখানে গ্রাম ও শহরের জীবন একসঙ্গে শ্বাস নেয়। সময় বয়ে যায়, প্রজন্ম বদলায়, কিন্তু মহেশ্বরপাশা রয়ে গেছে তার নিজস্ব রহস্য আর ইতিহাসের ভার বয়ে। এর প্রতিটি গলি, প্রতিটি ইট যেন ফিসফিস করে আমাদের ডাকে, একবার ফিরে দেখো, একবার শুনে দেখো, আমরা এখনও জীবিত।